আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে এলাম যে পেজটি ক্রিয়েট করেছিলাম সেটার পরবর্তী যে কাজগুলো বাকি রয়েছিল সেটা দেখাবো আজকে। তো যেভাবে আমি আপনাদের দেখাবো শুরু থেকে শেষ অবধি, আপনারাও কাইন্ডলি শুরু থেকে শেষ অবধি সেটা ভালো মতো দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন কথা হচ্ছে আপনি কি টাইপের কাজ করতে চাচ্ছেন, আপনি কি ব্লগ পেজ বানাতে চাচ্ছেন নাকি আপনি একজন ফ্রিল্যান্সার অথবা আপনি বিজনেস, মানে যে পারপাসেই আপনি পেজটা খুলেন না কেন সেটাকে অবশ্যই অপটিমাইজ করতে হবে। এখন শুরুতে আপনাকে একটা কভার ফটো দিতে হবে, দেন আপনার একটা প্রোফাইল পিকচার দিতে হবে। এমন একটা প্রোফাইল পিকচার বা কভার ফটো দিবেন যেটা কিনা আপনি যে অনুযায়ী কাজ করতে চাচ্ছেন পেজ নিয়ে। যদি ড্রেস সেলের বিষয় হয়, যেমন এটা তো ব্যবসায়িক কাজের ক্ষেত্রে পেজ ক্রিয়েট করা হয়ে থাকে, তো যদি মানে ওই টাইপের হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ড্রেসের পিকচার দিতে পারেন, প্রোফাইল পিকচারটাও সেভাবে এডিট সেডিট করে নিয়ে দিবেন। তারপরে কি আপনার এখানে একটা বায়ো রয়েছে, বায়োটা অবশ্যই আপনাকে সুন্দর দিতে হবে। দেখেন আগের যে দুই হাজার চব্বিশ সালের যে পেজগুলো ক্রিয়েট করা হয়েছিল, আপনারা খেয়াল করলে দেখবেন যে সেখানে একশো এক ওয়ার্ড এর উপরে একটা অক্ষর আপনি লিখতে পারবেন না। বাট আপনাকে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের পেজগুলোতে কি করেছে, আপনি আড়াইশোটি ওয়ার্ড এখানে লিখতে পারেন। তো আপনি আপনার মতো করে একটা সুন্দর বায়ো দেওয়ার ট্রাই করবেন। বায়োটা অবশ্যই আপনার পেজ রিলেটেড হতে হবে। ওকে, তো আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর আপনার নেক্সট অপশন যেটা প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনাদের প্রথমেই আমি বলবো নেক্সট স্টেপস। এই যে নেক্সট স্টেপস সি অল, এখানে ক্লিক করার পর অলওয়েজ ট্রাই করবেন এখানে কি কি মনে করেন সাজেস্ট করছে ফেসবুক আপনাকে, এইগুলো সবসময় কমপ্লিট করার ট্রাই করবেন। তবে হ্যাঁ, এখানে কিছু জিনিস আছে যা আপনি কখনোই করতে যাবেন না, করলে কিন্তু সেটা পরবর্তীতে আপনি যদি চানও পেজ থেকে ইনকাম করতে, সেই ক্ষেত্রে সেটা অফ হয়ে যেতে পারে। তো যাই হোক, এ যে যাই চাক না কেন আপনি এখানে দেখে দেখে কাজ করবেন। এখানে দেখেন continue your weekly channel weekly challenge, অর্থাৎ সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো আপনি ফিল আপ করতে পারেন। তো আপনার কাজ থাকবে যদি আপনি নতুন একজন পেজ ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনার প্ল্যান যদি থাকে ব্লগার হতে বা ইনফ্লুয়েন্সার যাই হতে চান না কেন, আপনি সবসময় টার্গেট রাখবেন কন্টিনিউ your weekly challenge. এটাকে ক্লিক করার পর আপনার অপশন এখানে চলে আসলো। দেখেন এখানে আপনার কি কি কাজ করতে হবে, তিনটা ফলোয়ার্স প্রথমে লাগবে, পাঁচটা পোস্ট করতে হবে, আপনার মনে করেন পোস্টে মানে যে কোনো পোস্ট করলেন এক পাঁচটা রিয়াকশন হলেই এটা কমপ্লিট হয়ে যাবে। Then automatically share your Instagram post to Facebook, অর্থাৎ আপনি যখন ফেসবুকে পোস্ট করবেন সেটা অটোমেটিকলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এটা আপনি অফ করে দিবেন, নয়তো বা একটা পরবর্তী একটা প্রবলেম ফেস করতে পারেন, সেটা আমি পরবর্তী ডিটেলস আপনাদের আলোচনা করে বুঝিয়ে দিব। এক্সপ্লোর ক্রিয়েটর এডুকেশন, তো এগুলা দেখেন ক্লিক করলেই আপনার ই হয়ে যাবে যে গ্রিন চলে, সরি এটাকে গ্রিন না, ইহা ব্লু হয়ে মানে চলে আসবে। তো এগুলো আপনি রেগুলার করবেন, এখন ধৈর্য সহকারে করবেন, একদিনে আবার হিউজ পরিমাণে কাজ করতে যাবেন না, রেগুলার একটু একটু করে করতে হবে। মনে রাখবেন তিরিশ দিনের খাবার আপনাকে ত্রিশ দিনই খেতে হবে, সেটা আপনি চাইলেও পনেরো দিনে খেয়ে শেষ করতে পারবেন না। যদি খেতে যান, হ্যাঁ অনেকে আবার বেশি খেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারই অসুবিধা হবে। সেটা কি অসুবিধা হতে পারে সেটা আপনি ফেস যখন এরকম কাজ করবেন বুঝতে পারবেন। তো ধৈর্য ধরে ফেসবুকে কাজ করতে হবে। যেহেতু আপনি রেগুলার মানে আপনার লাইফের রেগুলার টাইমেই আপনি ফেসবুকে মানে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ধৈর্য সহকারে করেন। বাকি জিনিসগুলো আমি আপনাদের অবশ্যই পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দিব। আপাতত এটুকুই বোঝার, কি বলবো, যাই হোক, ধন্যবাদ সবাইকে।